আপনার নামের প্রথম লেটারটি যদি আর লেটার দিয়ে শুরু হয়, বাংলার র দিয়ে, তাহলে আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন আপনার রাশিফলের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের জীবনের বেশ কিছু রহস্য রয়েছে। আপনি অত্যন্তই আলোক দৃষ্টি সম্পন্ন মানুষ, যার কারণে আপনি কিন্তু অনেক বিষয় আগাম বুঝতে পারেন। আপনার মধ্যে এমন কোনো রহস্য বর্তমান রয়েছে যার কারণে আপনাকে মানি ম্যাগনেট বলা হয়। হ্যাঁ বন্ধুরা, আপনার নাম যদি আর লেটার দিয়ে শুরু হয় তাহলে আপনি টাকা টানার চুম্বক। টাকা পয়সা আপনি অনেক বেশি ভালোবাসেন এবং নিজের উন্নতি বা পারিবারিক উন্নতির জন্য আপনি কিন্তু কর্মকে নিয়ে অত্যন্ত সিরিয়াস। নিজে কিছু করার ক্ষমতা রাখেন এবং আপনার বুদ্ধিমত্তা অত্যন্ত প্রখর। হাতের কাজ বা আপনার ট্যালেন্ট আপনার বুদ্ধিমত্তা এবং আপনার প্রেজেন্টেশনকে সর্বদা আরও ভালো করে মানুষের কাছে তুলে ধরে। তবে বর্তমান সময় বেশ কিছু বিষয়ে আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের ছাব্বিশ তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত অক্টোবর মাসের পুরো শেষ সময়টায় আর দিয়ে শুরু নামে মানুষদের জন্য তিনটি বিপদ আশঙ্কা বর্তমান। তাদের সঙ্গে তিনটি ঘটনা অবশ্যই ঘটবে, যেটি নেগেটিভ ঘটনা কি সেই সম্পর্কে অবশ্যই আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেব। কিন্তু তার আগে অনুরোধ করব, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, একটু স্কিপ না করে, নচেত অর্ধেক জ্ঞান আপনার আরও ক্ষতিগ্রস্ত করবে। দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এমনই ভিডিও পাওয়ার জন্য নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর লেটার দিয়ে আপনার যদি নাম হয় বা আপনার কোনো প্রিয় মানুষের নাম হয়, তার সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং তার নামটিও নিচে কমেন্টে লিখতে পারেন। দর্শক বন্ধু, আর লেটার একটি অত্যন্তই গুরুত্বপূর্ণ লেটার। এটি ইংরেজি বর্ণমালার আঠেরোতম লেটার, যার সংখ্যাতত্ত্বের মান হয়ে দাঁড়ায় নয় বা নাইন। এই নাইন সংখ্যাটিকে অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি সংখ্যা বলে মানা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্রে। শাস্ত্র অনুসারে আপনি অত্যন্তই সংবেদনশীল এবং খুব বেশি তাড়াতাড়ি এবং হঠকারিতার মাধ্যমে আপনি জীবনের কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে ফেলেন, যার কারণে আপনার জীবনে সমস্যা কোনো অংশে কম থাকে না। আপনি নিজের মনের কথা সকলকে বলে আনন্দ পান, তবে আপনার জীবনে এমন কোনো রহস্য বর্তমান থাকে যা আপনি কাউকেই জানাতে পছন্দ করেন না, এমনকি নিজের পারিবারিক সম্পর্কের বিভিন্ন গুরুত্বপূর্ণ সম্পর্কগুলোতেও না। আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা অত্যন্তই খোলামেলা, সৎ প্রকৃতির এবং সৎ চিত্ত তাদের মনোভাব, যার কারণে অপরকে দেখে হিংসা বিষয়টা বা অপরের নিয়ে খুব বেশি সমালোচনা বিষয়টা এরা পছন্দ করেন না। তবে আবার কথা বলতে এরা পছন্দ করে খুব বেশি। আর নামের মানুষেরা দু হাজার পঁচিশ সালের প্রথম থেকেই বিভিন্নভাবে পারিবারিক, সাংসারিক বা নিজের পার্সোনাল কোনো সমস্যা নিয়ে ভুগছেন। আপনাদের সম্পর্ককে নিয়ে বহু একদম সমস্যা বর্তমান রয়েছে, যার কারণে মানসিক চাপ, টেনশন বৃদ্ধি পেয়েছিল কিছুদিন আগেই। এবং বর্তমান সময় অক্টোবর মাসের ছাব্বিশ থেকে একত্রিশ তারিখ যেই বিষয়গুলোতে আপনাদের সবথেকে বেশি খেয়াল রাখতে হবে সেটা হলো আপনাদের সম্পর্কগুলোতেই। হ্যাঁ বন্ধুরা, সম্পর্কের ক্ষেত্রে আপনার পার্টনার বা আপনি যাকে মন প্রাণ থেকে সবথেকে বেশি ভালোবাসেন, আপনার সেই পার্টনারের সঙ্গে সম্পর্কে কিন্তু সঠিক রাখতে হবে সবকিছু। মনোমালিন্যতা, ঝগড়া, ঝামেলা এগুলো থেকে এড়িয়ে চলতে হবে আপনাকে। বা যদি পার্টনার আপনাকে দুটো কথা বলেও আপনি যদি তর্ক করতে যান তাহলে সমস্যা ক্রিয়েট হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে অশান্তি এবং মানসিক ডিপ্রেশন আপনার মধ্যে কার্য করবে। দর্শক বন্ধুরা, আর দিয়ে শুরু নামের মানুষেরা বা আপনারা অত্যন্তই সংবেদনশীল, তাই ছোট থেকে ছোটতম যে কোনো ঘটনা আপনাদের অত্যন্ত আঘাত করে। ওভার থিঙ্কিং বৃদ্ধি পাওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে বর্তমান সময়েও, কারণ কোনো না কোনো দিক থেকে সমালোচিত হতে পারেন আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য। আপনি যদি আপনার পরিবারের বিভিন্ন সদস্যের খেয়াল রেখে, নিজের খেয়াল রেখে কার্য করতে পারেন এবং অপরের কথা না শোনেন, তাহলে এটা অত্যন্তই ম্যাচিউরিটির কার্য হবে এবং সাবধানে থাকতে হবে প্রতিবেশীদের থেকে, যারা প্রতিনিয়ত আপনাকে ডিমোটিভেট বা আপনাকে ডিপ্রেশনে ফেলার চেষ্টা করবে, আপনাকে নিয়ে কথা বলবে, আপনার দোষ খুঁজতে থাকবে। তাই মিষ্টি মুখ কিছু মানুষের কথায় একদম গলবেন না।
ছাব্বিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের ভাগ্যচক্রে আর্থিক যে যোগ বা অর্থ থেকে কোনো জিনিসপত্রের যে ইচ্ছা আপনার, সেটা পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এতে আবার নজর লাগারও সম্ভাবনা বর্তমান। আপনারা আর্থিক ক্ষেত্রে কোনো কার্য যখন করছেন চুপি সারে করার চেষ্টা করুন। সকলকে বলে কোনো কার্য করা বা সকলকে সমস্ত বিষয় জানানোর কোনো প্রয়োজন নেই। নিজের ড্রিম বা নিজের স্বপ্নগুলো নিজে চুপি সারে পূরণ করে ফেলুন এই ছাব্বিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে, কারণ এর পূর্ণ সম্ভাবনা বর্তমান। বর্তমান সময়ে সম্পর্কের ক্ষেত্রে আপনারা পারিবারিক সম্পর্ক, অর্থাৎ আপনার পরিবারের বিভিন্ন সদস্যের সঙ্গে বা আপনার বাবা মা, আপনার দম্পত্য জীবনে আপনার শ্বশুর শাশুড়ি, তাদের সঙ্গে সম্পর্কে উন্নতির বিশেষ সম্ভাবনা রয়েছে। দৃঢ়তা এবং সম্পর্কের মধ্যে মাধুর্য আরও বেশি বৃদ্ধি পেতে পারে। তবে দর্শক বন্ধুরা, সাবধানে থাকবেন প্রতিবেশীর থেকে, আমি আবারও বলি, কারণ তাদের দ্বারা সমালোচিত হবে আপনার পারিবারিক কোনো বিষয়, এবং এটি যদি আপনারা অত্যন্ত সিরিয়াসলি নিয়ে নিজেদের মধ্যে বেশি বেশি কথা বলতে শুরু করেন, তাহলে আপনার পারিবারিক যে সমস্যা তা আরও বৃদ্ধি পাবে এবং নিজেরা আপনারা আনন্দের মধ্যে থাকতে পারবেন না। এর একটি সম্ভাবনা যেহেতু রাশিতে রয়েছে, আমি আপনাদের জানিয়ে দিলাম। আর্থিক ক্ষেত্রে উন্নতির জন্য আপনারা চেষ্টা করতে পারেন। আর্থিক উন্নতির সম্ভাবনা বর্তমান, ধীরে ধীরে আপনারা উন্নতির পথে এগিয়ে যাওয়ার একটি ইঙ্গিত রাখেন। তবে কর্ম করতে হবে, চুপচাপ বসে থাকলে আপনার মধ্যকার বিভিন্ন রকম সমস্যাগুলো আরও যেন বৃদ্ধি পেতে দেখবেন। এবং এমনিতেই সাইকোলজিক্যালি আমরা কিন্তু এই সমস্যাগুলোকে বৃদ্ধি করি আমরা ওভার থিঙ্কিং করার মাধ্যমে, আমাদের মন মানসিকতা দিয়ে। তাই ম্যাচিওরভাবে কার্য করার সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত প্রয়োজন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এমনই ভিডিও পাওয়ার জন্য নিচের কমেন্ট সেকশনে আপনার নাম কমেন্ট করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।